মোগল সম্রাট আকবর ছিলেন জ্ঞানে, বিচারে ও বুদ্ধিতে এক অত্যন্ত শাসক। তিনি শুধু যুদ্ধ জয়ের খুশি হতেন না, বরং তার দরবার ছিল চিন্তা, বুদ্ধিমত্তা ও দর্শনের কেন্দ্রবিন্দু। একদিন সকালে রাজদরবারে সমস্ত মন্ত্রী, সেনাপতি ও পণ্ডিতেরা উপস্থিত ছিল। সম্রাট আকবর আসন গ্রহণ করলেন ও শান্ত গলায় বললেন, আজ আমি তোমাদের কাছে একটি সহজ কিন্তু গভীর প্রশ্ন রাখছি। এই পৃথিবীতে সবচেয়ে ধনী মানুষ কে? তার কথা শুনে দরবারে এক মুহূর্তে নীরবতা নেমে এলো। তারপর একে একে মন্ত্রীরা উত্তর দিতে শুরু করলেন। প্রথম মন্ত্রী বললেন, হুজুর, ধনী তো সেই যার গুদামে অগণিত স্বর্ণ ভাণ্ডার ও রত্ন ভাণ্ডার আছে। দ্বিতীয় মন্ত্রী বললেন, মহারাজ, আমি বলবো, ধনী সেই যার বিশাল সেনাবাহিনী, অনেক রাজ্য এবং ক্ষমতা। তৃতীয় একজন পণ্ডিত বললেন, আমার মতে সবচেয়ে ধনী সেই ব্যক্তি যার জ্ঞান অসীম, কারণ জ্ঞান ছাড়া ধন অর্থহীন। সম্রাট মনোযোগ দিয়ে সবার কথা শুনলেন, কিন্তু তার মুখে ছিল এক অদ্ভুত শান্ত। শেষে তিনি বীরবলের দিকে তাকালেন। বীরবল, তুমি কি বলবে কিছু?" জিজ্ঞেস করলেন সম্রাট। বীরবল হালকা হাসলেন, উঠে দাঁড়ালেন এবং হাত জোড় করে বললেন, মহারাজ, আমার মতে সবচেয়ে ধনী সেই ব্যক্তি যার চাহিদা সবচেয়ে কম, যিনি অল্পেতে তুষ্ট, যিনি যা আছে তা নিয়েই খুশি, তিনিই প্রকৃত ধনী। সেই কথা শুনে পুরো দরবার স্তব্ধ হয়ে গেল। কেউ এই দৃষ্টিকোণ থেকে কোনো চিন্তা করেনি। আকবর কিছুক্ষণ চুপচাপ রইলেন, তারপর মুচকি হেসে উঠে দাঁড়ালেন। তিনি বললেন, বীরবল, তুমি ঠিক বলেছ, যার চিন্তা সীমাহীন সে কখনো তৃপ্তি হতে পারে না, কিন্তু যার চাহিদা সীমিত সেই সবচেয়ে বড় ধনী হয়ে থাকে। সকল মন্ত্রীদের মুখে মৃদু প্রশস্ত হাসি। তারা নিজেদের ভুল বুঝতে পেরেছিলেন। একজন মন্ত্রী বললেন, আমরা ধনসম্পদের দিকে তাকিয়েছিলাম, কিন্তু বীরবল আমাদের শিখিয়ে দিল আসল ধন হলো মনের শান্তি। এরপর থেকে সেই উত্তর শুধু দরবারেই সীমাবদ্ধ রইল না, ছড়িয়ে পড়ল সারা আগ্রা নগরে। মানুষ বলতে শুরু করলো, যার চাহিদা কম সেই বড় ধনী। দিন শেষে সম্রাট দরবার ছেড়ে বেরিয়ে যাচ্ছিলেন। হঠাৎ থেমে বীরবলের দিকে তাকিয়ে বললেন, তুমি আমায় শেখাও প্রতিদিন নতুন কিছু। বীরবল হেসে বললেন, আমি প্রশ্ন না করলে বীরবল হেসে বললেন, আমি প্রশ্ন না করলে বীরবল হেসে বললেন, আপনি প্রশ্ন না করলেন আমি কিভাবে শেখাতে পারি মহারাজ? দুজনের চোখে মুখে ছিল এক গভীর শ্রদ্ধা ও ভালোবাসার ছায়া।